বাংলাদেশে শিবির এমন একটা দৃষ্টান্ত তৈরি করেছে, যে দৃষ্টান্তটা আজকে বাংলাদেশে অনুকরণীয় হয়ে আছে। আপনি যদি একটা উদাহরণ দেন, মানে ছাত্রদের মধ্যে সবচেয়ে বড় মানে গুণাগুণ হচ্ছে ছাত্র সংগঠনের মধ্যে, সেটা হলো শৃঙ্খলা। আপনি এই শৃঙ্খলাটা আপনি আমাদের প্রত্যেক সমাজের প্রত্যেকটা স্তরে এই শৃঙ্খলা তাদের কাছ থেকে শেখার আছে। সততা, আমাদের প্রত্যেকটা সমাজের বিভিন্ন স্তরে বিভিন্ন গোষ্ঠী, বিভিন্ন সংস্থা, বিভিন্ন এজেন্সির মধ্যে নিষ্ঠা, সততা, ইমানদারির ব্যাপক অভাব। আপনি এদের দিকে তাকায় দেখেন, আপনি এদের কাছ থেকে এই শিক্ষাটা নিতে পারবেন। শৃঙ্খলা, ইমানদারি, সততা, নিষ্ঠা, যেটা শুধু ইসলামের শিক্ষা না, এটা সমাজ পরিচালনা করতে এগুলো লাগে, কিন্তু আপনি এদের কাছ থেকে এটা শিখতে পারেন। এদের মধ্যে প্রচুর লোক এরকম আছে যাদের মধ্যে পরোপকারী মানসিকতাটা এত বেশি, তাদের মধ্যে এমন অনেক লোক আছে যারা তারা অপরের জন্য জীবন বাজি রাখার মন মানসিকতা রাখে। তো আমাদের সেনাবাহিনী থেকে শুরু করে, আমাদের আইন আঙ্গন থেকে শুরু করে, জুডিশিয়ারি থেকে শুরু করে, আমাদের ইয়েতে এটাকে কি বলে, আমাদের পার্লামেন্টের এমপি নির্বাচন থেকে শুরু করে সর্বস্তরে আমি তো মনে করি এই শিবিরের এই আদর্শটা, তাদের যে আদর্শ, যে এই আদর্শ অনুকরণ করার ব্যবস্থা আছে, মানে সুযোগ আছে।